আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন। الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأزواجه وذريته أجمعين. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. মহব্বত মায়ার সুরে পড়ি আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জাহানের যেই দিকে তাকাই দরদি আর তো কেহ নাই, তুমি যে রহমতের ভান্ডার নবীজি ইয়া রাসূলুল্লাহ, তুমি যে রহমতের ভান্ডার নবীজি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা। এই নবীর আশিকরা, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা হাসবি রব্বি হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ লা আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু লা আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ লা আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। হোমনা পাক দরবার শরীফ দারুস সুন্নাহ বাহাউদ্দিন শাহ মাদ্রাসা এতিমখানার উদ্যোগে ওরস মুবারকের সম্মানিত সভাপতি পীরজাদা হযরত আরিফুল হক সরকার সাহেব নসিহতমূলক বক্তব্য রেখেছেন। হোমনা পাক দরবার শরীফের সাজ্জাদুল নশীন হাজী বাহাউদ্দিন পীর সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। আমার পূর্বে অনেকে আলোচনা করেছেন, বিশেষ করে মাওলানা হাফেজ কারি আবু সিদ্দিক আল বাহারি সাহেব মুদ্দাজিল্লাহুল আলী। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি হোমনা উপজেলা বিএনপি সভাপতি হাজী মোহাম্মদ মহিউদ্দিন সাহেব, বিশেষ অতিথি হোমনা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব মোজাম্মেল হক বিপি মুকুল সাহেব, বিশেষ অতিথি হোমনা উপজেলা শ্রমিক দল বিএনপির আহ্বায়ক জনাব মনিরুল ইসলাম সরকার সাহেব, অত্র মাদ্রাসা দরবার এলাকাবাসী, যেই মহান রব্বে করিম আমাদেরকে এই বৈরী আবহাওয়ার মাঝেও আলোচনা করা এবং শোনার সুযোগ দিয়েছেন, শুকরিয়াতান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়াতান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আমাদের হাজী বাহাউদ্দিন পীর সাহেব হুজুর প্রতি বছর আমাকে দাওয়াত করেন। অনেক বছর ধরে বৃষ্টি বৈরী আবহাওয়ার কারণে অনেক মাহফিলের ব্যাঘাত ঘটেছে। এই পর্যন্ত এই বছর আল্লাহ পাক আমাদেরকে সুযোগ দিয়েছেন। বলেন, বৃষ্টি দেওয়ার মালিককে? এই মুহূর্তে বৃষ্টি বন্ধ রেখেছেন কে? তাহলে আল্লাহ পাক আমাদেরকে যেইভাবেই রাখবে সেইভাবেই আমাদের শুকরিয়া আলহামদুলিল্লাহ। হাজার হাজার মানুষ, বিশাল বড় প্যান্ডেল, কানায় কানায় পরিপূর্ণ। এই হোমনাতে অনেক বছর ধরে আমি আসি, কিন্তু দেখি আসার পর আপনারা যে ভালোবাসা, রসুল পাকের প্রতি আপনাদের যে শ্রদ্ধা, নিঃসন্দেহে এটা প্রশংসার দাবিদার। কারণ আর কেনই হবে না, এই হোমনাতে আশেকের রাসূলদের ঢেউ হবে না কেন? এই হোমনা হলো হোমনার মাটি আহলুস সুন্নাত ওয়াল জামাতের ঘাঁটি। এই হোমনা তিতাস বাঞ্ছারামপুরে এই যে বেলটা আছে, এই বেলটাতে যে সুন্নিরা আছে, এই সুন্নিরা একটা প্রার্থীকে সংসদে নেওয়ার মতো ক্ষমতা আছে, আছে কিনা বলে? মেজরিটি সুন্নি। আমি এখানে তরিকতের কাজ করি, আমি জানি অনেক সুন্নি আছে এই হোমনার জমিন। তো আমার দুই পাশে যে দুইজন বসছেন, তিনারাও সুন্নি। সুবহানাল্লাহ বলেন। এখানে মাদ্রাসাটা হতে হবে, এটাই হলো আমার টার্গেট। এই মাদ্রাসাটা থেকে মাদ্রাসা যারা পড়বে এরা কখনো ওদের একটা পিছন থেকে তাই সে আগমন। আমি আসছি এখানে 22 মিনিট হয়েছে, এতক্ষণ আগমন, মানে আমার ওয়াজটা লম্বা করতো। চালাক আছে ফোলাবান, হুমনা ফোলাবান না, চালাক আছে। মারহাবা জোরে কন। এখন বলেন, এই মাদ্রাসায় যে ছাত্ররা পড়ে এরা কখনো সন্ত্রাসী করবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? এই পোলাপান কখনো গাঞ্জা খাবে না, এই পোলাপান কখনো নেশা করবে না। এই জন্য আপনার সন্তানকে সুন্নি মাদ্রাসায় পড়াবেন। সুন্নিদের ইতিহাসে কি কোনো জ্বালা উপরাও আছে? গাড়ি ভাঙচুর আছে? সন্ত্রাসী আছে? চাঁদাবাজি আছে? বোমাবাজি আছে? সুন্নিরা শান্তিতে বিশ্বাস করে, সুন্নিরা সম্প্রীতি নিয়ে কাজ করে। কথা বলেন ঠিক কিনা বলেন? তো এখন মাদ্রাসার ফান্ডের জন্য টাকা কালেকশনের কথা বলছেন, চাউল কালেকশন, এটা আমি শেষ বেলায় করব, এখন পারবো না। এখন করলে ওয়াজের ব্যাঘাত ঘটবে, একটু পরে করব। তবে না দিয়া কেউ যাবেন না, রাজি আছেনি সবাই? আর বাঙালি যে সালাক, পরে যদি দড়ি আস্তে আস্তে কইরা আউতি যাউতি কুছ নিয়ে পাও, দেখবেন আমি কিছুই পাবো না, এরা আসবে আর যাবে, আসবে আর যাবে, আসবে আর যাবে। এই যে মাদ্রাসার চাউল যে আপনাদের কি করতে হবে, কাটা কাটা কালেকশন কিসের জন্য? ফান্ডের জন্য, একটা ফান্ডের জন্য। তাহলে ফান্ডে এই মাহফিল থেকে 1 লাখ টাকা হলে চলবো? আমার খুশি। আচ্ছা 1 লাখ টাকা তুললে দিই, 1 লাখ টাকা তুলতে আমার জন্য কোনো ব্যাপারই না, যদি আপনারা দেন। যদি তারা দেয়।
একটা লোক হাত তুলে এখন, হুজুর আমি যে 1 লাখ টাকা পাচ্তেছি না, আমি কিন্তু আসলে আপনারা আমাকে চিনেন, আমি ওয়াজটা করে যাব ঈদে মিলাদুন নবীর উপরে, কিন্তু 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 1 লাখ টাকা আমার ফান্ডে ফালাই যায়, কারণ প্রতিষ্ঠানটা টিকতে হবে। একটা লোক হাত তুলে বলেন, হুজুর মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাসটা সামনে, এই মাদ্রাসার জন্য, নবীর সৈনিকদের জন্য আমার পক্ষ থেকে এমন একটা লোক দাঁড়াবেন, হাত তুলবেন, হুজুর আমি 20,000 টাকা দিই। একজন প্রথম টাকাটা আমি নিতে চাই, এমন একটা কে আছেন এই মাদ্রাসার ফান্ডে 20,000 টাকা দিবেন, এমন একটা লোক কে আছেন দিবেন, হাত তোলেন। আরে বাবা, এটা ড্রোন উড়াইছে, ক্যামেরাম্যান ক্যামেরা করতেছে। এদের এক মাহফিলে গেছে এক বুড়া বেটা, এটা দিক লাঠি নিচে বাড়ি মারতে, উনি মনে করছে যেমন সংগ্রামের হুইসলটা বুঝে আই পড়ছে, এরা তো আবার ওই যুদ্ধ দিকে অভ্যস্ত, ওই ড্রোন দিক লাঠি নিয়ে বাড়ি মারতে গেছে। আরে বেটা এটা তো ক্যামেরা না, ও না আমি মনে করছি ইয়া বুঝে আই পড়ছে। মুরব্বী মানুষ না আগের বাসা মনির ভাই। আরে শ্রমিক দলের সভাপতি জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম সরকার, তিনি দিবেন 20,000 টাকা। 20,000 টাকা, 20,000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ আপনি মনির ভাইয়ের দান কবুল করেন, হায়াতে বরকত দেন, কোটি টাকার মালিক বানায় মদিনার মেহমান বানায় দেন, আমিন করেন। আও শুনছি, আমি তো চাইছি 20, এই বেচারা তো দোষ নাই, আমি 50 চাইলে না দিলে একটা কথা আছে, যেটা দিছে আমি যেটা চাইছি এটা পাইছি, এটার মধ্যে একটা খেলা আছে, আসেনিও? 10-এর লাঠি একের বোঝা, ঠিক নি? তাইলে আমার বাম পাশ থেকে 10 পাইছি, আমার ডাইন পাশ থেকে 10-এর দরকার আছে, আরে 20 পাইছি, বাম পাশ থেকে 20-এর দরকার আছে না? এমন লোক কি আছে নাকি সামনে? রাই নাই পারবো? দেখি কি তাকো কেডা কেডা আছে, এরকম আঙুলটা দেন না, কোন দিকে কোন দিকে? আরে বাপ রে বাপ, খাইছে রে। ভাই না এদিকে আছে, ও আমার তাই। আচ্ছা এদিক দিয়েছে। আচ্ছা হোমনা উপজেলা বিএনপি সভাপতি না, পুরা ওই আগুন। কত কম কত তোর তোর তোমার ফিডা আমাদের না, একজন কইছে 50, একজন কইছে 1 লাখ, আমি চাইছি 20। আমারটা দরকার নাই বাবা, আপনারটা দরকার নাই। ভাই মহিউদ্দিন ভাই দিব 25,000। কত? 30, 30 ভাই 30 কই দেন।
না, আপনার
না, ওই খায়রুল উমুরি আওসাতুহা, মধ্যম পন্থা অবলম্বন করা আর কি। আমি একটা সর্দারি করছিলাম আর কি, বুঝছেন না ব্যাপারটা? আমি যেটা সেটা বদলালাম, এরা যেটা কইছি এটাই, হাকিম লড়ে হুকুম লড়ে না, কইছি কইছি 25 25। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আপনি মহিউদ্দিন ভাইয়ের দান কবুল করেন, হায়াতে বরকত দেন, মা বাবার গুনাহ মাফ করেন, আমিন কর। বাজান, মাদ্রাসাটা হইতেই, ওয়াজ তো সব জায়গায় করি। আপনি কবেন যে হুজুর ওয়াজ করেন, ওয়াজ করে যাবো, আমার প্রতিষ্ঠানটা না টিকলে কেমনি হইব? তাইলে 25 আর 20 কত? তাইলে আমার আর বাকি আছে কত? কোনো ব্যাপার না যদি আপনারা দেন।